বাড়িতে অনেক বেগুন রয়েছে আর শীতের বেগুন খুবই সুন্দর হয়, একদম কচি নরম। তাই ভাবলাম বেগুন দিয়ে আজকে কিছু করি। খুবই সাদাসিধে হবে, কোনো বেশি মশলাপাতি থাকবে না এমন রেসিপি, আর সেটাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। আজকে বানাবো একদম মশলা ছাড়া বেগুন দিয়ে আড় মাছ। প্রথমে মাছগুলিকে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এবার তার উপরে দিয়ে দিলাম হলুদ, লবণ আর অল্প একটু সর্ষের তেল। এতে করে মাছটা ভাজার সময় ছিটে আসবে না। খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এদিকে কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি, তার মধ্যে এবার একে একে মাছগুলি দিয়ে দিচ্ছি। এক পিঠটা ভাজা হয়ে গেছে, অপর পিঠ উল্টে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে মাছগুলিকে ভেজে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে দিয়ে দিলাম মেথি আর কাঁচা লঙ্কা। একটু বেশি পরিমাণে মেথি দিয়েছি যাতে করে ফ্লেভারটা অ্যাড হয়ে যায়। এবার আমি ভাজার পরে কিছুটা মেথি তুলে নিচ্ছি যাতে করে তেতো না হয়ে যায়। এবার দিয়ে দিচ্ছি আগের থেকে কেটে ধুয়ে রাখা বেগুন। বেগুনগুলোকে আমি ডুমো ডুমো করে কেটে নিয়েছি, বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এইবার দিয়ে দিচ্ছি প্রয়োজন মতন লবণ আর হলুদ, দিয়ে খুব ভালো করে আবারও ভেজে নিচ্ছি। এতে কোনো আর মশলা অ্যাড করব না। এইবার দিয়ে দিচ্ছি প্রয়োজন মতন গরম জল, তবে খুব বেশি দেবো না, যেহেতু এটা মাখা মাখা হবে। এখানে কিন্তু ফুটন্ত গরম জলই অ্যাড করবেন, এতে করে ঝোলটা খেতে খুব ভালো লাগবে। এইবার যখন ঝোলটা ফুটে উঠেছে সেই সময় ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা কাঁচা লঙ্কা, খুব সুন্দর একটা ফ্লেভার হবে। দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিলাম। প্রায় 5 মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নিচ্ছি। এইবার দিয়ে দিচ্ছি অল্প একটু চিনি, দিয়ে একটু সময় ভালো করে নেড়ে মিশিয়ে ফুটিয়ে নিচ্ছি। ব্যাস রেডি। এবার গ্যাসটা অফ করে একটি প্লেটে সার্ভ করে দিচ্ছি। গরম গরম ভাতের সাথে দারুণ লাগে খেতে। সবসময় মশলা দিয়ে মাছ আমরা খেয়েই থাকি, তবে এইভাবে একদম মশলা ছাড়া ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগে খেতে।